উস্কাচ্ছে। তাহলে তোর লজ্জা করে না? লজ্জা নেই? একটা নির্লজ্জ মুখ্যমন্ত্রী। সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক তো পশ্চিমবঙ্গ থেকে, আর কোন আর কোন রাজ্যটা আছে যে যেখান থেকে শ্রমিক সাপ্লাই করা হয়? তো সেটা এটা বাংলার লজ্জা না? আবার এখনও দাঁত বার করে করে আবার ছবি লাগিয়ে ঘুরে বেড়ায়। আজকের দিন নাই, বাঙালি অবাঙালিটা অনেক আগের দিন থেকে কিন্তু চেষ্টা শুরু করা হয়ে গেছে, এই কাংলা পক্ষকে নামিয়ে, এই জামাত পক্ষকে নামিয়ে, সেখানেও সাকসেস হতে পারিনি। এখন কি করছে, উস্কাচ্ছে। তাহলে এই জঙ্গি জামাত আর এই রোহিঙ্গাদের সেফেস্ট প্লেস কলকাতা, এখান থেকেই সাপ্লাই হয়। আর এই সাপ্লাইয়ের মদতদাতা সব থেকে বড় মেন সাপ্লায়ার হচ্ছে এই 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 রাজ্য সরকার। অতএব হিন্দু মুসলিম নিয়ে না কেউ যেন আমাকে জ্ঞান না দিতে আসে। আমার দশটা বন্ধু আছে, এই সামনে রাখি আসছে, আমি আমার ভাই আছে ফিরোজ, ওকেও রাখি পরাবো, ইবরারকেও রাখি পরাবো, জাভেদকেও রাখি পরাবো। অতএব এসব জ্ঞান যেন আমার সাথে কেউ কপচাতে না আসে। শান্তিনিকেতন মুখ থেকে ফসকে বেরোতে যাচ্ছিল, সেইটাকে কন্ট্রোল করে নিয়ে শান্তি কুঞ্জে শান্তির ছেলে, এ তো বোঝাই যাচ্ছে এ তো পিওর ডিপ্রেশনের রোগী, ফ্রাস্ট্রেশন ফ্রাস্ট্রেটেড মাল। রেরির তেলে ফুলকো লুচিগুলো দেখো, সিকিউরিটি ছাড়া একটু ঘুরতে পারো তো, যেখানে যাবে না মুড়ো ঝাঁটা নিয়ে আর ছেঁড়া চটি নিয়ে না একদম বদন পালিশ করে রেখে দেবে। কাঞ্চন ও শ্রীময়ীকে পেয়ে গেল, বৈশাখীও শোভনকে পেয়ে গেল, আর পার্থ অর্পিতাকে পেয়ে গেল। তো উনি না কচি পাচ্ছেন না ডবকা পাচ্ছেন, তো উনি কিছুই পেলেন না জীবনে। তো ওনার এই ভারাক্রান্ত মনটা বোঝার এই শেষ বয়সে এসে আর দুদিন পর ঘাটে উঠবে। তো দিল্লিতে গিয়ে আমি চাই দিল্লি সংসদে গিয়ে দাঁড়িয়ে এই কথাটা আমাদের যে কোনো উচ্চ নেতৃত্বের সামনে দাঁড়িয়ে বলুক, তবে না বুঝবো এক বাপের বেটা। সেটা হঠাৎ করে খেয়াল হলো নাকি? হ্যাঁ, মানে এই চারিদিকে এই রাজন্যাকে দেখে হঠাৎ করে এই চৈতন্য হলো নাকি? এরকম তো অনেক আছে। তো এই ব্যান্ড পার্টিটার পার্টিটার যেমন উনি কন্ডম নেত্রী, তো ওই কন্ডম নেত্রীকে বলবো উনি এইসব ছেড়ে সবে পাস আউট করা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করে পাস করে বেরিয়ে সবে আমার বাচ্চা মেয়েগুলো কলেজে যাচ্ছে, আর ওই বাচ্চা মেয়েগুলোকে দেখে যে নরখাদকেরগুলো জিভ লগলগ করছে, ধরে ধরে সেই জিভগুলো কাটুক না। হঠাৎ করে এখন দেখছো না, হঠাৎ করে নীল পাড় সাদা শাড়ি পরে নিজেকে পার্ট টু মনে করার চেষ্টা করছে। আজকে এইসব মীরজাফর না খুঁজে বেরিয়ে উনি শারীরিক গঠনে তো মহিলা, তো যেভাবে ওর দলের এই নরখাদকগুলো ঘুরে বেড়াচ্ছে, তো আশা রাখবো অ্যাজ এ মহিলা হিসাবে যে উনি অন্তত অ্যাজ এ মহিলা হিসাবে এই মহিলা এই বাচ্চা মেয়েগুলোর পাশে দাঁড়াক। এই নরখাদকগুলো যেগুলো জিভ লগলগ করছে, মানে সবে পাস আউট করা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করে পাস করে বেরিয়ে সবে আমার বাচ্চা মেয়েগুলো কলেজে যাচ্ছে, আর ওই বাচ্চা মেয়েগুলোকে দেখে যে নরখাদকেরগুলো জিভ লগলগ করছে, ধরে ধরে সেই জিভগুলো কাটুক না, আগে নরখাদকগুলো বিচার করুক না। মীরজাফরে কিছু যায় আসে না। আজকে সমাজ ভয়ঙ্কর হয়ে উঠেছে এই মানে চোখ, যাদের এই লালসাযুক্ত এই নরখাদকগুলোর জন্য, আর যেগুলো একদম গিজগিজ করছে এই ব্যান্ড পার্টিটায়। তো এই ব্যান্ড পার্টিটার পার্টিটার যেমন উনি কন্ডম নেত্রী, তো ওই কন্ডম নেত্রীকে বলবো উনি এইসব ছেড়ে উনি যে যে কর্তব্য দায়িত্ব কর্তব্য আছেন, আজকে যুব সমাজই কিন্তু আমাদের ভবিষ্যৎ গড়ার একটা কাণ্ডারি। ভবিষ্যৎ প্রজন্ম কে, এই প্রজন্মকে, ভবিষ্যৎ প্রজন্মকে পথ দেখাবে এই যুব সমাজই, এবং সমাজ গঠনের কারিগরই যুব সমাজ। তো যুব সমাজকে ওই মহুয়ার নেশায় আচ্ছন্ন না করে, পাউচের নেশায় আচ্ছন্ন না করে রাস্তায় নামুক, রাস্তায় নেমে কলেজে কলেজে যাক, যুব সমাজকে, ওদের যুব সমাজকে, কারণ আধা যুব সমাজ তো, যুব সমাজ আমরা কাকে বলি, আজকে আমাদের স্কুল কলেজ থেকে যুব সমাজের গঠন শুরু হয়ে যায়। আর সেই কলেজগুলোয় এই টিএমসিপির নামক এই সংগঠনগুলো যারা নাকি যুব সমাজকে সম্পূর্ণ ভুল পথে চালনা করছে, তাদেরকে নেশাগ্রস্ত করে দিয়ে, তাদেরকে শিক্ষার থেকে দূরে ঠেলে দিয়ে, এই জিনিসটা বন্ধ করে তিনি যদি আদতেও তার শরীরে যদি চক্ষু চামড়া লজ্জা বা আদতে পক্ষে যে একটা মানুষের রক্ত প্রভাবিত হয়ে থাকে, তাহলে নেমে ওইসব বড় বড় ডায়লগ না কপচে, ওই হঠাৎ করে এখন দেখছো না, হঠাৎ করে নীল পাড় সাদা শাড়ি পরে নিজেকে পার্ট টু মনে করার চেষ্টা করছে, তো সেইটা বন্ধ করে যে যুব সমাজের উনি নাকি কাণ্ডারি, মানে যে যুব যুবর যুবতী তৃণমূল না কি একটা আছে না, যুবক যুবতী তৃণমূলের যিনি উনি কাণ্ডারি, তো উনি ওই কাণ্ডারির ভারটা অন্তত গ্রহণ করে যথাযথ ওনার দায়িত্বটা পালন করুক, তাহলেই হবে। হ্যাঁ হ্যাঁ, আর উনি হচ্ছেন পিওর রেড়ির তেলে ভাজা ফুলকো লুচি। ওনার গালগুলো দেখে আমার ফুলকো লুচির কথাই মনে পড়ে, কারণ ওই যে বলে না গাল ফোলা গোবিন্দের মা, উনি হচ্ছেন গাল ফোলা গোবিন্দের বাবা। আসলে এটা হয়, এটা একটা ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, একটা ভারাক্রান্ত মন নিয়ে আমরা কি করি, আমরা কিন্তু নিজেদের লোককে কিছু বলতে পারি না, আমরা ঝিকে মেরে বই বউকে শেখাই। সেরকম এই ক্ষেত্রেও শান্তিনিকেতন শান্তিনিকেতন বলে চেঁচাতে পারছেন না, ওটাই বকলমে শান্তিকুঞ্জ। হয়তো একটা সময় ভালো করে খেয়াল করে দেখবে শান্তিনিকেতন মুখ থেকে ফসকে বেরোতে যাচ্ছিল, সেইটাকে কন্ট্রোল করে নিয়ে শান্তিকুঞ্জে শান্তির ছেলে, এ তো বোঝাই যাচ্ছে এ তো পিওর ডিপ্রেশনের রোগী, ফ্রাস্ট্রেশন, ফ্রাস্ট্রেটেড মাল। ওই জন্যই তো ফ্রাস্ট্রেশনের তাড়নায়, ফ্রাস্ট্রেশনের তাড়নায় বলতে তো পারছে না আসল কথাটা, ওই জন্য ঝিকে মেরে বউকে শিখিয়ে নিজের একটু আত্ম আত্মতুষ্টি, আত্মসান্ত্বনা নিজেকেই নিজে দিচ্ছে। কারণ আজকে না পাচ্ছেন উনি কামিনী, কাঞ্চন ও শ্রীময়ীকে পেয়ে গেল, বৈশাখী ও শোভনকে পেয়ে গেল, আর পার্থ অর্পিতাকে পেয়ে গেল। তো উনি না কচি পাচ্ছেন না ডবকা পাচ্ছেন, তো উনি কিছুই পেলেন না জীবনে। তো ওনার এই ভারাক্রান্ত মনটা বোঝার এই শেষ বয়সে এসে আর দুদিন পর ঘাটে উঠবে, তো সেইটুকু বয়স্ক মানুষ হিসাবে আমরা ওনাকে এখন সেই পর্যাতেই রাখছি, কারণ আদতেও উনি রাজ্য রাজনীতিতে কোনো প্রাসঙ্গিকতা উনি রাখেন না। হ্যাঁ, এন্টারটেনমেন্টের ব্যাপার এলেই এক রাত্রি আটটার আগে আর আটটার আটটার পরেই যখন কোনো রকম নাম আসে এন্টারটেনমেন্টের দুনিয়ায়, তো দুজন মানুষের নাম ভীষণ জলজল করে রাজ্য রাজনীতিতে। তো সেই জন্য বলবো ওনার এই ফোলা ফোলা গালে, হ্যাঁ, ওনার এই রেড়ির তেলের যে রাগটা উনি প্রকাশ করছেন, রেড়ির তেলের তেলটা যে ওনার ফোলা ফোলা গাল দিয়ে ঝরে ঝরে পড়ছে, সেই ফ্রাস্ট্রেশন ডিপ্রেশনটা আমরা বুঝতে পারছি। তো সেই জন্য বলবো নাথিং সিরিয়াস, সিরিয়াস নেবার কিছু হয়নি, ঠিক আছে। এই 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 শেষ বয়সে উনি কোথায় যাবেন? কিছু না পাওয়ার জ্বালা, তাড়না, যন্ত্রণা কাকে বলবে? এইভাবে উনি ঝিকে মেরে বউকে শেখাচ্ছেন। তো সেই ব্যাপারটা আমরা একটা বয়স্ক মানুষের পাশে, একটা বৃদ্ধ বৃদ্ধ হয়ে গেছে, তো বৃদ্ধ মানুষের পাশে আমরা সহানুভূতি নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। ওনাদের যেটা কালচার ওনা সেইটাকেই, ওরা রেপ কালচার, ওদের খুন করা কালচার, ওদের এরকম গরম রসগোল্লা কালচার। তো যে পার্টিটার জন্মই গরম রসগোল্লা থেকে, হ্যাঁ, তারা ওই নালা নর্দমার থেকে ওরা বেশি উঠতে পারবে না। ওই হঠাৎ বড়লোকদের দেখবে বনেদিয়ানা কিন্তু একটা আলাদা জিনিস, বনেদিয়ানার সাথে ওই হঠাৎ খালপাড় থেকে উঠে এসে আমি এই চোর চিটিংবাজি করে আমি দু পয়সা কামিয়ে নিলাম, আমি হঠাৎ করে আমার সাইকেল কেনা মুরদ নিয়ে আমি স্করপিও করে ঘুরছি, এইগুলোর সাথে বনেদি আনার কিন্তু তুলনা একদম চলে না। তো আমরা এরকম হঠাৎ হঠাৎ মালগুলোকে আমরা একদম সিরিয়াসলি নিই না। আর রাজ্যবাসী দেখছো না, আর সত্যি কথা আজকে হয়তো বলবো কিছুটা আমরা সার্থক যে আজকে বলে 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 আজকে রাজ্যবাসী সচেতন হয়ে যাচ্ছে। এই যে রেড়ির তেলে ফুলকো লুচিগুলো দেখো, সিকিউরিটি ছাড়া একটু ঘুরতে পারো তো, যেখানে যাবে না মুড়ো ঝাঁটা নিয়ে আর ছেঁড়া চটি নিয়ে না একদম বদন পালিশ করে রেখে দেবে। আজকে মুখিয়ে গেছে, আজকে রাজ্যবাসী সাধারণ মানুষ বিরক্ত হয়ে মুখিয়ে গেছে। ওদের এসব কথা কেউ খায় না। আর ওদের এই দেখবে সীমিত, হয়তো নিজের ওই পার্টির বলয়ের মধ্যে বা নিজের ব্যান্ড পার্টির মধ্যে ওরা এই ব্যান্ডগুলো বাজায়। ক্ষমতা নেই একা রাস্তায় ঘুরে বেড়ায়, নিজের পাড়ায় একা রাস্তায় ঘুরে বেড়াতে পারে? একা রাস্তায় একটু কলকাতার রাস্তায় বা যে কোনো রাস্তায় একা একটু হেঁটে দেখাতে বলো তো, একদম পালিশ হয়ে যাবে। সেই জন্য এই ফ্রাস্ট্রেশন ডিপ্রেশনগুলো বুঝতে পারি, বৃদ্ধ বয়সে এগুলো আসে কিছু না পাওয়ার জ্বালা থেকে, তাড়নার থেকে, কারণ চারিদিকে তো অনেকে কামিনীতে কাঞ্চনে সমৃদ্ধ, তো সেগুলো ওনার কপালে কিছুই জোটেনি। তো আউট অফ সেই ফ্রাস্ট্রেশন ডিপ্রেশন, ঠিক আছে। তো বৃদ্ধ বয়সে এসে এইটুকু নিজের লোকের সাথে মান অভিমান করছে, ঝিকে মেরে বউকে শেখাচ্ছে, সে তো সবাই বুঝতে পারছে। এই বিষয়ে আমাদের বিশেষ কিছু বলার নেই। মাথা পাগল হয়ে গেছে, ওই যে বললাম না, তাড়না জ্বালায়, তাড়না জ্বালায় না কচি পাচ্ছে না ডবকা পাচ্ছে, তো কোথায় যাবে মানুষটা? আরে সেও তো আজকে কি বলে, এই পঞ্চাশ বছর বয়সে এসে দেখো ওদের ওদের মহুয়া, ওর মহুয়ার নেশাও আচ্ছন্ন হতে পারলো না, সেও পাখি ফুরুত করে উড়ে চলে গেল। তো বেচারা আর কোথায় যাবে, কোনো কিছুই পাচ্ছে না, খালি যেদিকেই যাচ্ছে অভাগা যেদিকে যায় সাগর সমুদ্র শুকায় যায়, সেরকম উনি খালি শূন্য ফাঁকা হাতেই ফিরছে। তো চোর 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 ব্যাপারটা কাদের ক্ষেত্রে পেছনে অটোমেটিকলি ইকো হয় সেগুলো আমাদেরকে আর নতুন করে বলে বোঝাতে হবে না। অতএব বয়স্ক বৃদ্ধ, এত বৃদ্ধ লোকের কথা কেন এরকম সিরিয়াসলি নিচ্ছ বলো তো? বৃদ্ধটা জ্বালা যন্ত্রণা দেখো যে কোথা থেকে বলছে, কিছু না পাওয়ার যন্ত্রণা, আর কাকে বলতে চাইছে, সব থেকে বড় কথা হচ্ছে কাকে বলতে চাইছে। কারণ আমরাও কিন্তু দিল্লিতে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ প্রচুর ছবি আসে যে আমাদের দিল্লির কোন নেতাকে একদম পায়ে ধরে গদগদ, তখন তো সে কি গদগদ ব্যাপার, সেই দিল্লি দিল্লির নেতৃত্বকে বলতে পারবো তো তার দিল্লির নেতৃত্বের সামনে দাঁড়িয়ে যে আপনি চোর বা আপনি শান্তির ছেলে, বলতে পারবে তো? তো দিল্লিতে গিয়ে আমি চাই দিল্লি সংসদে গিয়ে দাঁড়িয়ে এই কথাটা আমাদের যে কোনো উচ্চ নেতৃত্বের সামনে দাঁড়িয়ে বলুক, তবে না বুঝবো এক বাপের বেটা। তো দিল্লিতে গিয়ে আমি চাই দিল্লি সংসদে গিয়ে দাঁড়িয়ে এই কথাটা আমাদের যে কোনো উচ্চ নেতৃত্বের সামনে দাঁড়িয়ে বলুক, তবে না বুঝবো এক বাপের বেটা। মানে উনি এক্সট্রা কাশ্মীরে গিয়ে কি এক্সট্রা করবে? দুটো নৌকা, মানে দুটো নৌকার কি উনি লিজ নিয়েছে যে ডাল লেকে দুটো নৌকা চালাবে? ওনার কাশ্মীরে যাওয়ার সাথে এই এই রাজ্য রাজনীতির তো কোনো প্রাসঙ্গিকতা নেই। আমার অন্য রাজ্য নিয়ে তো আমি কনসার্ন না, আমি আজকে নিজের রাজ্য নিয়ে কনসার্ন। আজকে প্রায় হাজার দিনের ওপর হয়ে গেল আমার আমার সহ নাগরিকরা, সে আমি তাদেরকে বোন বলে সম্বোধন করি কি ভাই বলে সম্বোধন করি, তারা বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে রাস্তায় সে চাকরি প্রার্থীর পাশে এসে কোনোদিন দাঁড়িয়েছে? একটা রাতে এসে দেখতে গেছে যে ওখানে যে আমার মেয়েগুলো বসে আছে তাদেরকে একটা মিনিমাম একটা জল আর বায়ো টয়লেট, সেইগুলো অবধি রাতের অন্ধকারে নোংরামো করা হচ্ছে, সরিয়ে নিয়ে দেওয়া হচ্ছে। একটা বার গেছে? কালকে আমরা চাকরি প্রার্থীরাও দেখলাম যে তারা বলেছে আমরা বুকে গুলি খেলে খাবো। তারা তো বিজেপির না, তারা তো নিজেরা মুখে বলছে আমি টিএমসি করি, তাও ওই চোর ওই ডাকাত রাঙিয়ে আমাদের সাথে প্রতারণা করেছে। আজকে তো আমাদের ওপর আঙুল উঠছে না। আরে আমরা তো চৌত্রিশ বছর বা চোদ্দ বছর পাঁচ বছরও থাকিনি, তো আমাদের কিসের চিন্তা? আমরা সচেতন করার চেষ্টা করছি, আমাদের একটাই প্রচেষ্টা সচেতন হতে, যে এবার ঠিককে ঠিক ভুলকে ভুল বেছে নিতে, সেই চেষ্টায় আমরা মরিয়া হয়। কারণ আমরা দেখছি আমার অলরেডি আমার উঠোনে আগুন লেগে গেছে, আর সেখানে আমার মাটি খুঁড়েও আমার জল নেই, কারণ মাটির তলা থেকেও জল বিক্রি করে দিয়েছে, জল চুরি করে নিয়েছে। আজকে এই অবস্থা পশ্চিমবঙ্গের করে ছেড়েছে। আরে বেশি দূর যেতে হবে না, যে রোহিঙ্গা রোহিঙ্গা যে সমস্যাটা আজকে বিহার দেখে চক্ষু চড়ক গাছ হয়েছে, তো আজকে তার থেকে বেশি বেশি লালন পালন রোহিঙ্গার অনুপ্রবেশকারী বাংলাদেশ এই পশ্চিমবঙ্গের বুকে হচ্ছে। আরে বেশি দূর যেতে হবে না, এই খালপাড় যাও না, এই রাজাবাজার খালপাড়ে যাও, এই তো তোমার সল্টলেক, সল্টলেকের খালপাড়ে যাও, সব জায়গা গিজগিজ করছে। সব থেকে বেশি রোহিঙ্গা চাষ আমদানি যেটার ওপর ফরফর করে উঠছে এই ব্যান্ড পার্টি সরকারটা। তো এই ডানাটার ফরফরানি বলে না, পিপিলিকার পাখা ওরে মরিবার তরে, এই পাখাটা এবার কাটা যাবে, তারপর দেখা যাবে। কারণ শিক্ষিত সুশীল মুসলিম সমাজ, বরাবর আমি তোমাদের মাধ্যমে চিৎকার করে বলে আসছি, শিক্ষিত মুসলিম সুশীল সমাজ এই পাগলি আর এই ডাইনি বুড়ির পাশে আর সাথে নেই। সেটাই ভয়। সেই শূন্যস্থানটা পূর্ণ করার জন্য এই সব মূর্খ মাদ্রাসার ছাপনা, এগুলো এগুলো রোহিঙ্গা আর এই বাংলাদেশি কাংলাদেশিগুলোকে ঢুকিয়ে আজকে পশ্চিমবঙ্গকে অশান্তি করার চেষ্টা, পশ্চিমবঙ্গতে দাঙ্গা লাগানোর যে প্রবল চেষ্টা চলছে, সেই চেষ্টা এবার ভাটা পড়বে। কারণ আমরাও যেমন সচেতন আছি, কারণ দ্বিতীয় গ্রেট ক্যালকাটা কিলিংস এই পশ্চিমবঙ্গের বুকে কেন, এই কলকাতাতে আমরা হতে দেব না। সেই জন্য হাত জোর করে রাজ্যবাসীকে ওই একটা কথা বারে বারে বলে যাচ্ছি, আপনারা একদম সচেতন থাকুন এবং প্রত্যেকটা বিষয়ে সামান্য ছোট ছোট ব্যাপারেও প্রতিবাদ শুরু করুন। যদি বাসে আপনার সহযাত্রীর সাথেও কোনো রকম দুর্ব্যবহার হয়, সেটারও প্রতিবাদ আপনারা সবাই মিলে করুন। এবং আমি মহিলা হয়ে বলছি যে যদি জেনারেল, আমরা তো পুরুষ সিট বলতে পারি না, যেহেতু পুরুষ সিটটা লেখা থাকে না, ওই জেনারেল সিটেও যদি কোনো মহিলা বসে থাকে, তা আমি নিজে বলি যে লেডিস সিট ফাঁকা থাকতে কেন আপনি ওখানে গিয়ে বসছেন? পুরুষের কোমরটা কি সিমেন্ট দিয়ে বাঁধানো? পুরুষের কি মানে তারা কি মানুষ না? আমি মহিলা হয়ে মহিলারও ফেসিলিটি নেব আবার সব জায়গায়, এই ব্যাপারটাতেও আমি প্রতিবাদ করতে বলি। অতএব ঠিককে ঠিক ভুলকে ভুল বলা, এবার চোখে আঙুল না, আঙুলটা চোখে ঢুকিয়ে দিয়ে না এবার চোখটা গেলে দেবার সময় এসছে। আর এসব নোংরা লোকেদের কথা প্রাসঙ্গিক করো না। কারণ সব থেকে এবার ভালো লাগার জায়গা আজকে আমার আমার রাজ্যবাসী প্রত্যেকটা বিষয় এবার একটা দুটো করে হলেও প্রতিবাদ আন্দোলন গড়ে তোলার মানে চেষ্টা অন্তত শুরু করেছে, এইটাই অনেক। কারণ বলে না, একটা মরচে পড়ে গেছে, তো একটা মরচে পড়ে যাওয়া দরজাকে একটু সময় লাগে ভেঙে ফেলতে। এই যে ধাক্কা দেওয়া শুরু হয়েছে, এবার এবার হীরক রানীর পতন একদম সম্ভাবী।
পথে
কিচ্ছু না, যাত্রাপালা করতে নামছে, স্ট্রেট যাত্রাপালা করতে নামছে। যেহেতু আঠেরো তারিখ মাননীয় প্রধানমন্ত্রী আসছেন না, তো একটা যাত্রা করতে হবে না? কারণ আগত সামনেই একুশে জুলাই একটা সার্কাস সার্কাস দিবস, সেদিনকে আমাদের উত্তরকন্যা অভিযান আমরাও দেখিয়ে দেবো সেদিনকে। তো এইটা স্রেফ একটা যাত্রা করতে নামছে। আর তোমার মাধ্যমে একটা কথা বলি যে এইখানে ওদের সোকল্ড ওই একটা কাংলা পক্ষ না কি আছে না, তাদেরকে দিয়ে কি নোংরামোটা করা হচ্ছে এখানে। অনেক তো চেষ্টা করলো, যখন দেখছে হিন্দু মুসলিম ট্রাম্প কার্ড এখানে চলছে না, খেলছে না, কারণ শিক্ষিত মুসলিম সমাজ তো নেই, এই রোহিঙ্গাগুলোকে দিয়ে এই খুন, রাহাজানি, এই নৃশংসভাবে খুন করা, এই দাঙ্গা লাগানো, সব কটাই রোহিঙ্গাগুলোকে নিয়ে চালাচ্ছে। তো এবার যখন দেখছে রোহিঙ্গার পাত্তাটাও কেটে যাবে, তখন উনি বিচলিত হয়ে উঠেছে। এবার কি নিয়ে পড়েছে? এবার চলো হিন্দুদের মধ্যে বিভাগ করো, বাঙালি অবাঙালি। আজকের দিন নাই, বাঙালি অবাঙালিটা অনেক আগের দিন থেকে কিন্তু চেষ্টা শুরু করা হয়ে গেছে, এই কাংলা পক্ষকে নামিয়ে, এই জামাত পক্ষকে নামিয়ে, সেখানেও সাকসেস হতে পারিনি। এখন কি করছে? উস্কাচ্ছে। তাহলে তোর লজ্জা করে না? লজ্জা নেই? একটা নির্লজ্জ মুখ্যমন্ত্রী। সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক তো পশ্চিমবঙ্গ থেকে, আর কোন আর কোন রাজ্যটা আছে যে যেখান থেকে শ্রমিক সাপ্লাই করা হয়? তো সেটা এটা বাংলার লজ্জা না? আবার এখনও দাঁত বার করে করে আবার ছবি লাগিয়ে ঘুরে বেড়ায়। আজকে আমাদের পশ্চিম বাংলার গর্ব হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি, এই কলকাতার গর্ব হচ্ছে গোপাল মুখার্জি। সেই জায়গায় সুরাবর্দী পার্ট টু মুসলিম লীগ সরকার চালিয়ে আবার বড় বড় ডায়লগ মারছে, নিজেকে বাংলার গর্ব। আজকে আমাদের বাংলা বাঙালির কোথায় গেছে মানটা? আরে তোমাদের বাড়ির ভাই বোনেরাও তো পড়তে যাচ্ছে, জানো না তারা কিভাবে খিল্লির পাত্র হয়? দিল্লিতে গিয়ে, ব্যাঙ্গালোরে গিয়ে, গুরগাঁওতে গিয়ে কিভাবে খিল্লির পাত্রটা হচ্ছে, কিসের জন্য? ও মমতাকে वहां সে আয়া হে, এইগুলো শুনতে হয়। আর আজকে নাটক যাত্রা করতে নামছে, কোথাও বাংলা বাঙালিকে অবমাননা করা হয় না। অবমাননা কাদের করছে জানো? এই যে রোহিঙ্গাগুলো আর বাংলাদেশিগুলো সব জায়গায় ছড়িয়ে গেছে, এবং তারা এই সাসপেক্টটাই করছে যে এই রোহিঙ্গা আর বাংলাদেশিগুলো ঢুকে গেছে। বাংলা ভাষায় কথা বলেই তো বাঙালি না, আসল জিনিসটাই তো বলছে না, আসল ফ্যাক্টটাই তো এটা। আরে দিল্লিতে তো তোমার আমার কম বেশি আত্মীয় স্বজন সবাই থাকে, তারা বলছে, তারা এখন না এই যেই বাংলা ভাষায় ফেরিওয়ালা দেখছে, এইগুলো দেখলেই তো ধরছে ওরা যে কোনো ফেরিওয়ালা সব বাংলা ভাষায় চলবে না। এইটাকে পুরো ভুল ন্যারেটিভ করে বাঙালির সেন্টিমেন্টকে সুরসুরি দেওয়া। বাঙালি যথেষ্ট শিক্ষিত, বাঙালি কয়েক দশক আগেও শিক্ষিত ছিল, কারণ পশ্চিম বাংলা বাঙালি সোনার বাংলার যে আমাদের কনসেপ্টটা বাইরের স্টেটের কাছে এই কালচার নিয়েই ছিল। বাঙালি মানে ফুল অফ কালচার, এটাই কিন্তু বাঙালির পরিচয় ছিল। আজকে অনেক সময় আমরা যখন ছোটোবেলায় বাবা মার সাথে বাইরে ঘুরতে যেতাম বাইরের স্টেটে, কত এরকম আলাপ পরিচিতি হয়েছে আমাদের ট্রেনে এরকম অবাঙালি লোকেদের সাথে, মানে তাদের মুখে তখন যখন শুনতো ও আপ কলকাতা সে আয়ে হো, মানে তখন একটা চোখ মুখে সে কি চমক, আপ বাঙালি হো, সে মানে রেসপেক্টই আলাদা। সত্যি তখন ব্যাপারটা বুঝতাম না, মানে পরে বাড়িতে এসে মা বাবার আলোচনার সূত্রে সেগুলো ছোটোবেলা ব্যাপার ছিল বলে সেগুলো বুঝতাম না, কিন্তু আজ তো সেগুলো ফিল করি যে সত্যি তো তখন একটা অবাঙালির চোখে আমাদের রেসপেক্ট দেখে একটা অন্য রাজ্য গিয়েও আপ বাঙালি হো, মানে কত সেই একটা আপ্লুত একটা ভালোবাসা কোথায় আজকে ফুল খেলনির পাত্র আমরা। আজকে বাঙালি কোথায়? বাঙালি না চাকরিতে আছে না ব্যবসাতে আছে, সব দিকে বাঙালিকে ভাকা ভাতা ভিক্ষা দিয়ে আজকে ভিখারি কাঙালি ভিখারির পর্যায়ে বাঙালিকে সব দিকে শেষ করে দিয়েছে, মেরুদণ্ডটা বাঙালি শেষ করে দিয়ে। আর আজকে ন্যাকামো মারতে রাস্তায় নামছে, প্রত্যেকটা স্কুলে স্কুলে পরীক্ষা চলছে, বাচ্চাগুলো কি করবে? এক তো ষোলো তারিখ এই করে রাস্তা জাম করবে, ষোলো তারিখ মানে আজকে থেকে ন্যাকামো শুরু হয়ে যাবে, রাস্তা চারিদিকে বন্ধ। তার মধ্যে আবার একুশ তারিখে একটা সার্কাস দিবস আছে, তাহলে বাচ্চারা পড়াশোনা করবে না, স্কুলে পরীক্ষা চলছে, কিভাবে মানুষ দিন যাপনের জন্য যারা রোজ খাচ্ছে, দিন আনা দিন খাচ্ছে, কিভাবে চলবে আমাদের? আরে আমাদের তো আর তোলাবাজির টাকা নেই, আমাদের তো আর চুরির টাকা নেই, খাটের তলাতেও টাকা নেই, তাহলে আমাদের সাধারণ মানুষের চলবে কি করে এই যাত্রাপালা করতে যে নামছে রাস্তায়? এটার কোনো মানে হয় না, পরিষ্কার এটা ভুল ন্যারেটিভ। শুধু বাংলার আর কোনো কিছু পাচ্ছে না তো। জগন্নাথ মন্দির করেও দীঘাতে সেটাও ফ্লপ হয়ে গেছে, মানে বাঙালিকে আর কোনোভাবে কুষ্ঠাগত করা যাচ্ছে না, হিন্দু ভোটটা বিশেষ করে, এই জন্য এই নাটকটা করতে নামছে। চলো এবার বাঙালি বিহারি, বাঙালি অবাঙালি এই ভেদটা করি আমরা। আর আমার হিন্দু মুসলিম তো খাচ্ছে না, রোহিঙ্গাগুলোকে, রোহিঙ্গাগুলো এখান থেকে তো রোহিঙ্গাগুলো সাপ্লাই যায় দিল্লি থেকে শুরু করে প্রত্যেকটা রাজ্যে, যে কটা নাশকতার ছকে আমি তোমাকে হলফ করে ব্ল্যাঙ্ক পেপারে লিখে দিতে পারি, এই জঙ্গি জামাত আর এই রোহিঙ্গাদের সেফেস্ট প্লেস কলকাতা, এখান থেকেই সাপ্লাই হয়। আর এই সাপ্লাইয়ের মদতদাতা সব থেকে বড় মেন সাপ্লায়ার হচ্ছে এই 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 রাজ্য সরকার।
কিন্তু শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে বাইরে যারা যাচ্ছে, তা বাইরে যারা রয়েছে বাঙালি, তাদের ওপরে বাংলা।
না না কোনো কোনো না, আমার আমার নিজের বন্ধুর ছেলে মেয়ে আছে বাইরে, তারা বহাল তবিয়াতে চাকরি করছে, সব কিছু করছে, কোনো রকম কোনো সমস্যা নেই তো। তোমার বোন নেই? তুমিও তো একদিন বলেছিলে তোমার ভাই বোনও আছে ব্যাঙ্গালোরে। আরে আধা এই আমাদের যুব সমাজ, আধা যুব সমাজই তো ব্যাঙ্গালোর আর গুরগাঁওয়ে, কোথায় কোনো তো সমস্যা হচ্ছে না, কারোর কোনো সমস্যা হচ্ছে না। আর ওখানকার কী সব আছে না, ওই ওই ব্যান্ড পার্টির ওসব প্রবক্তা, তাদের তাদের বাপ দাদা জ্যাঠা কাকারাও তো বাইরের থেকে সেই সেই স্টেটের থেকে ইনকাম করে তাদের দুমুখো দুমুঠো ভাত এখানে তোলার জন্য তো তারাও ওখান থেকে টাকাটা পাঠাচ্ছে। অসুবিধা হচ্ছে? হচ্ছে না তো। তো বাইরের স্টেটে সেই গুজরাটি হোক, গুরগাঁওই হোক, আর দিল্লি হোক, আর এনসিআরই হোক, আর ব্যাঙ্গালোর হোক, পুনে হোক, সেখান থেকে কামিয়ে নিয়ে আসতে পারছে বলেই না এখানে সেই দুটো চাল ফুটিয়ে খেয়ে হক ভগ ভগ ভগিয়ে তোমাদের ক্যামেরার সামনে বড় বড় লেকচার কপচাচ্ছে সেখানকার কী সব মূর্খ পাত্ররা। অতএব এই যে ভুল ন্যারেটিভটা ছড়ানো হচ্ছে, তোমাদের মাধ্যমে একটাই বলবো, কোনো এখানে বাঙালি বাঙালির ব্যাপার নেই, পিওর এগুলো রোহিঙ্গা, ওই বাংলাদেশিগুলো। আজকে রোহিঙ্গা বস্তি উচ্ছেদ হচ্ছে না, সব স্টেটকে তো ইন্টিমেট করা হয়েছে। আমরা আমাদের স্টেটে কোনো রকম স্টেপ নেওয়া হচ্ছে দেখতে পাচ্ছি? গিজগিজ করছে তো। আজকে যে ভুলভাল ছড়ানো হচ্ছে না, যে এতদিন কি বলা হতো বিজেপি মুসলিম বিরোধী, আরে মুসলিমরা অব্দি অতিষ্ঠ এই রোহিঙ্গাগুলোকে নিয়ে। আজকে এই শিক্ষিত মুসলিম সমাজ এই রোহিঙ্গা, এই লুঙ্গি মালগুলোকে নিয়ে আজকে তারা অতিষ্ঠ, কারণ তাদের জন্য তাদের গায়ে দাগ পড়ছে। আমার বন্ধু, আমার আমার প্রচুর বন্ধু বান্ধব আছে, তারাও দেখে আমার ইন্টারভিউ, বলে একদম ঠিক বলেছিস, তারা উল্টে আমাকে পয়েন্টগুলো ধরিয়ে দেয়, এগুলো বলবি।
অতএব হিন্দু মুসলিম নিয়ে না কেউ যেন আমাকে জ্ঞান না দিতে আসে। আমার দশটা বন্ধু আছে, এই সামনে রাখি আসছে, আমি আমার ভাই আছে ফিরোজ, ওকেও রাখি পরাবো, ইবরারকেও রাখি পরাবো, জাভেদকেও রাখি পরাবো। অতএব এসব জ্ঞান যেন আমার সাথে কেউ কপচাতে না আসে। যেটা ফ্যাক্ট সেই ফ্যাক্টটাকে বলুক। তাহলে যদি অতই ক্ষমতা, কোথায় শিল্প এলো? খালি তো শিলান্যাসই করে গেল চোদ্দ বছর ধরে। তাহলে আজকে আমার এই ভাই বোনগুলোকে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে যেতে হতো না। আজকে চক্রান্তটা বুঝছো না? আজকে কলকাতাকে ফাঁকা করার চক্রান্ত, হিন্দু শূন্য করার চক্রান্ত, বাঙালি শূন্য করার চক্রান্ত। এসব যাত্রাপালা করতে নামছে আর কিচ্ছু না, জাস্ট আইওয়াশ। কলকাতাকে বৃদ্ধাশ্রমে পরিণত করেছে। আজকে প্রত্যেকটা এই দুপুরবেলা যে কোনো বাড়িতে যাও, দেখো সব এই বৃদ্ধ বৃদ্ধারাই বাড়ি, বাবা মারাই বাড়িতে, ছেলে মেয়ে কোথায়? সব বাইরে চলে গেছে। এই প্রজন্ম সামান্য মাধ্যমিক এইচএস পাস করছে, তুমি গিয়ে বাচ্চাগুলোর সামনে মুখে ক্যামেরা ধরো, বুম ধরো, বলবে না দিদি আমরা এখানে থাকতে চাই না, আমরা বেরিয়ে চলে যাবো, মাধ্যমিক দিয়ে এই উচ্চ মাধ্যমিক দিয়ে আমরা এই রাজ্য ছেড়ে বেরিয়ে চলে যাবে। একটা ছেলে মেয়ে এই প্রজন্মে বলছে না যে এই রাজ্য থেকে কিছু একটা করার চেষ্টা করবো, জানে কোনো স্কোপ নেই। কারণ তারা এটাও দেখছে খুব কষ্ট করে মুখে রক্ত তুলে বাবা মা মানে কোনো রকমে তাদেরকে পড়াশোনাটা শেখাচ্ছে, তারা যাতে সেই সংসারে হালটা ধরতে পারে বা বাবা মা সেই অক্লান্ত পরিশ্রমকে একটু মূল্য দিতে পারে বা চোখের জলটা মোছাতে পারে, সেই জন্য চাইছে কোনো রকমে ছটফট করছে আমরা পাশটা করে আমরা এই রাজ্যটা থেকে বেরোই। সত্যি কষ্ট হয় আমাদের। আবার দুদিন পর তো আমার মেয়েরও সেই দিন আসছে, আমার ছেলেরও সেই দিন আসছে, আমরা হয়তো সেই চোখের জলটা ফেলতে হবে। যদি সেই চোখের জলটা না ফেলতে চাই, হাত জোর করে ছাব্বিশে কিন্তু একটাই লড়াই, এখানে কোনো ওই ডাইনি বুড়ির সাথে আমাদের লড়াই নাই, এবার আমাদের অস্তিত্বের লড়াই, আমার সন্তানকে আমার ছেলে মেয়েকে ঘরে ফেরানোর লড়াই। সেই লড়াইটা আমাদেরকে যাতে আর কোনো আমার দ্বিতীয় অভয়া না হয়, যাতে আর কোনো যোগেশচন্দ্র কলেজ না হয়, যাতে আগে যাতে আর আমার মেয়েদের রেপ থ্রেট খেতে না হয়, এটা কিন্তু ছাব্বিশটা সেই লড়াই। আর আর যেন আমার এই পশ্চিমবঙ্গ থেকে, এই রাজ্য থেকে, এই কলকাতা থেকে দ্বিতীয় যাতে great Calcutta killings part two না হয়, আর আমার রাজ্য থেকে যাতে আমাকে উদ্বাস্তু হতে না হয়, এটা কিন্তু এই ছাব্বিশ হচ্ছে তার লড়াই। এবার ভেবে চিনতে আপনারা বিচার বিবেচনা করুন, এইটুকুই আশা রাখবো।